টাঙ্গাইলের মধুপুরে বিনিময় বাসের সঙ্গে পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে পিকআপের ড্রাইভার ও হেলপার সহ ৪ জন নিহত হয়েছে। মঙ্গলবার সকালে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন জামালপুর জেলার ইসলামপুর উপজেলার মোহাম্মদপুর গ্রামের আতর আলীর ছেলে রবিউল ইসলাম, একই উপজেলার সাধু মিয়ার ছেলে বড়ুল্লা ও পিকআপ ভ্যান চালক সুজন মিয়া। নিহত অপরজনের নাম জানা যায়নি। মধুপুর থানার ওসি রাসেল আহমেদ বলেন, ভোরে মধুপুর পৌরসভার মালাউড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে ঢাকাগামী বিনিময় বাসের সঙ্গে মধুপুরগামী পিকআপের সংঘর্ষ হয়। এতে পিকআপের চালক ও হেলপার ঘটনাস্থলেই নিহত হন। তিনি আরও বলেন, পরে গুরুতর আহত অবস্থায় পিকআপে থাকা দুজনকে উদ্ধার করে মধুপুর হাসপাতালে নেওয়া হলে সেখানে তাদের মৃত্যু ঘটে। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি উদ্ধার থানা হেফাজতে রাখা হয়েছে।